হ্যালো, আসসালামু আলাইকুম। Delight interior পক্ষ থেকে আমি বেলায়েত হোসেন চলে আসছি। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের রিসেন্টলি হ্যান্ডওভার করা প্রজেক্ট বসুন্ধরা আবাসিক এরিয়া রূপায়ণ লেক সিটি। চলেন দেখে নিই আমাদের রিসেন্টলি হ্যান্ডওভার করা প্রজেক্টটি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা যখন এই ফ্ল্যাটটা নিলাম তখন ইন্টেরিয়রে কাজ করব কাদের মাধ্যমে, যার কারণে একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো পরবর্তীতে আমার ছোট ভাই ওনাদের দ্বারা কাজ করিয়েছে এবং আমার এক বন্ধু এবং এক আরেক কাজিন ওনাদের দ্বারা কাজ করিয়েছে। তাদের কাছ থেকে সাজেশন নিয়ে পরে সরাসরি ওনাদের সাথে আমরা কথা বললাম। কথা বলার পরে ওনাদেরকেই ফাইনালাইজ করলাম আমার কাজটা কমপ্লিট করানোর জন্য। তো ওনারা কাজ শুরু করেন মোটামুটি বেশ ভালো মতোই এবং সুন্দর মতো কাজ সম্পন্ন করেন। আমার যা রিকোয়ারমেন্ট, আমার যা চাহিদা ছিল সেই চাহিদা অনুযায়ী ওনারা কাজটা অত্যন্ত সুন্দরভাবে এবং চেষ্টা করেছেন যতটুকু আমার নির্ধারিত সময়ের ভিতরে কাজ কমপ্লিট করে দেওয়ার জন্য।
আমরা প্রথমেই চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে ঢুকে আমরা দেখতে পারবো আমাদের ডান পাশে একটা ভিক্টোরিয়ান স্টাইলে মিরর গ্লাস স্ট্যান্ড সহ করা আছে। আমরা যদি ডান পাশে দেখি আমাদের একটা সুন্দর সিম্পলি টিভি ইউনিট করা আছে, যেটার মধ্যে গোল্ডেন ফ্রেমের বিটগুলো দেওয়া আছে। নিচে করা আছে একটা টিভি স্ট্যান্ড। ডান পাশে আমাদের একটা শোকেস ডিসপ্লে করা আছে। আমরা যদি টিভি ইউনিটের বাম পাশে দেখি তাহলে আমরা এখানে ওয়ালটাকে সুন্দর করে ডেকোর করেছি, যেখানে আমরা ব্যাবেল গ্লাস দেওয়ার চিন্তা করেছি। দুই পাশে ভিক্টোরিয়ান সিম্পলি বিট দিয়ে আমরা এসপিএল দিয়ে কাজ করেছি, যাতে পুরো ড্রয়িং রুম লিভিং রুমটা একটু সিম্পলি করে গর্জিয়াস করার চেষ্টা করেছি। আমরা এখন ড্রয়িং এবং ডাইনিংটাকে একটু প্রাইভেসির ক্ষেত্রে আমরা একটা ফোল্ডিং ডোরের ব্যবস্থা করেছি, যেটা বার্মাটিক সেগুন দিয়ে আপনার থ্রি ডি গ্লাসের সমন্বয় করা, একটু গর্জিয়াস করার চেষ্টা করেছি। আমরা যদি আপনাদেরকে ডাইনিংয়ে যাওয়ার আগে আমরা যদি আমাদের ড্রয়িং রুমের সিলিংটা দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর আমরা একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি।
হ্যাঁ, ডাইনিং এরিয়াতে আসার পরে আমরা দেখতে পারবো আমাদের এখানে আমরা সুন্দর একটা ডিনার ওভেনের ব্যবস্থা রেখেছি, যে শোকেজ যেটাকে বলা হয়, অর্থাৎ ডোকু ক্যাঙ্গারু ডোকু ফিনিশ করা হয়েছে, বার্মাটিকের সাথে হোয়াইট কম্বিনেশনটা করা হয়েছে। ডাইনিং এরিয়াতে আমরা উপরে তাকাবো, তখন আমরা দেখতে পারবো একটা সিলিং করা হয়েছে সুন্দর। ডাইনিংয়ের পাশে আমাদের ফ্যামিলি লিভিংটা অবস্থিত। ফ্যামিলি লিভিংয়ে আমরা সুন্দর ছোট একটা টিভি ইউনিট করার চেষ্টা করেছি। টিভি ইউনিটের পাশে আমরা একটা ডিসপ্লে করেছি অফেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমরা যদি ফ্যামিলি লিভিংয়ের বাম পাশে তাকাই তাহলে দেখতে পারবো আমরা একটা ইলুশন বার্জার ডিজাইন করার চেষ্টা করেছি। অন্য সাইডে যে জায়গাটুকু ছিল সেখানে আমরা একটা সুন্দর ডিসপ্লে করার চেষ্টা করেছি, যদিও এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, দেখতে ভালো লাগছে। আমরা এখন চলে আসছি মাস্টার বেডরুম। আমরা ঢুকে প্রথমে দেখতে পারবো ডান পাশে আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি, আমরা সিক্স পাল্লা সমন্বয় করেছি। সেন্টারে আমরা লুক্রেটিভ মিরর দিয়েছি। বেডরুমের বাঁ পাশে দেখতে পাবেন কিং সাইজের একটা লুক্রেটিভ বেড রাখা আছে। ব্যাক সাইডে আমরা দুই পাশে মিরর সমন্বয় বেড হেড সাইড প্যানেলিংটা করেছি। আমরা মাস্টার বেডের আপনি যদি উত্তর দক্ষিণ পাশে আসেন তাহলে দেখতে পারবেন আমরা সুন্দর একটা উডেন কালারের পিভিসি ফ্লোর করার চেষ্টা করেছি। এই জায়গাটাতে আমাদের ক্লায়েন্ট অবসর সময়ে বসে চা কফি খাওয়ার জন্য, আর পাশাপাশি আমাদের ক্লায়েন্ট এই সুন্দর ভিউটাকে উপভোগ করার জন্য আমরা এখানে সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা রেখেছি। এই পাশটাতে আছে বেলকনি, অর্থাৎ বারান্দায় যাওয়ার জন্য স্পেসটা আছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে ভিউটা আসবে এভাবে। আমরা এখন মাস্টার বেডরুমের পাশেই কিডস রুমটাতে চলে আসব। কিডস রুমে ঢুকলেই তার ডান পাশে একটা কিডসদের জন্য ওয়াল আলমিরা বা ওয়াল ক্যাবিনেট করা আছে। তার বাম পাশে রয়েছে ড্রেসিং আর ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেট ড্রেসিংটা আমরা বার্মাটিক আর ডোকুর সমন্বয় করার চেষ্টা করেছি। আমরা একটা ড্রেসিং এর পাশে আমরা একটা সুন্দর ডিসপ্লে রেখেছি। দেন আমরা ড্রেসিংটাকে ভিন্নতা, একটু ভিন্ন রূপ দেওয়ার জন্য আমরা এখানে রাউন্ড একটা মিরর রাখার ব্যবস্থা করেছি। ওয়াল ক্যাবিনেটটা খুব দেখতে খুবই লুক্রেটিভ হয়েছে। তার ডান পাশে আমরা একটা স্টাডি ইউনিট করেছি। উপরে বুক রাখার জন্য আমরা সুন্দর একটা বুক শেলফ করেছি। নিচে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। পড়াশোনার পাশাপাশি নিজেকে রিফ্রেশ রাখার জন্য বেলকুনির পাশেই আমরা ঠিক স্টাডি ইউনিটটা রাখার চেষ্টা করেছি। যেহেতু এটা কিডস রুম, সেক্ষেত্রে আমরা বেড হেড সাইডটা বার্জার ইলিউশন করার চেষ্টা করেছি একটু ভিন্নতা আনার জন্য। আমরা এখন চলে আসব কিচেনে। কিচেনের ডোরটাকে আমরা একটু লুক্রেটিভ রাখার জন্য মিররের স্বচ্ছ ক্লিয়ার গ্লাস রেখেছি। জি, সামনে কিচেনে ঢুকলেই সামনে দেখতে পারবেন আমাদের টুয়েলভ লেয়ার বাস্কেট, যেখানে ওপেন করলে দেখতে পাবেন যে অনেক কিছু রাখা আছে। একটা কিচেনে ম্যাক্সিমাম জিনিস স্টোরেজ করা যাচ্ছে। আমরা দেখতে পাবো কিচেনের আপার ক্যাবিনেট করা হয়েছে ইউ প্যাটার্নে। আমরা যদি মিডল পার্টটাকে দেখানোর চেষ্টা করি তাহলে আমরা এখানে ডাবল পাল্লা করেছি। হুডের পাশে আমরা হরিজন্টালি পাল্লা করার চেষ্টা করেছি, যেহেতু দেখতে কাজের পাশাপাশি দেখতে যেন কিচেনটাকে লুকিংটা ভালো আসে। অর্থাৎ আমরা কিচেনের লোয়ার পার্টটাকে কালার কম্বিনেশনের ক্ষেত্রে একটু ভিন্নতা রূপ দেওয়ার চেষ্টা করেছি। কালারটাকে আমরা একটু ভিন্ন কালার এসপিএল ব্যবহার করেছি। লোয়ার পার্টটাকে আমরা যদি দেখি, আমরা অনেকগুলা ভাগে ডিভাইডেড করেছি। যেমন এখানে আমরা স্পুন রাখার জন্য ড্রয়ার করেছি। আমরা এই পাশে একটা কলামের গ্যাপ ছিল, সেটাকে আমরা কাজে লাগিয়েছি, যেখানে আট ইঞ্চি একটা অর্থাৎ ডিসপ্লে করা হয়েছে শোকেস সিস্টেম, যেখানে ছোট ছোট জিনিসগুলাকে রাখা যায়। আমরা এখন আমাদের সম্মানিত ক্লায়েন্টের সাথে কথা বলবো। দীর্ঘদিন আমরা স্যারের বাসায় কাজ করেছি, আমাদের সাথে স্যারের কেমন লেগেছে স্যারের মুখ থেকে শুনবো।
আমি Delight interior ওদের কাজগুলো দেখলাম যে ভালোই লাগলো। আমার দেবরের মাধ্যমে ওনাদের সাথে কন্ট্যাক্ট হলো, ওনাদের কাজ, ওনারা আমাকে বিভিন্ন ডিজাইনগুলো দেখালো। ওখান থেকে আমি আমার নিজের কিছু ডিজাইন দিলাম, ওগুলো মিলিয়ে মডিফাই করে দেন একটা ফাইনাল ডিজাইনে আমরা দাঁড় করালাম। থ্রি ডি আমাকে দিল, দিয়ে চুজ করলাম যে ভালো লাগলো। তারপর ওরা কাজগুলো শুরু করলো। ভালোই কাজ করেছে আলহামদুলিল্লাহ। ওরা ওদের সময় মতোই কাজ আমাদের হ্যান্ড ওভার করতে পেরেছে এবং আলহামদুলিল্লাহ ওদের কাজ ভালো ছিল।
আমি আরেকটু অ্যাড করি যে এখানে আসলে যে Delight ইন্টেরিয়রের যে সিইও জনাব রাসেল ভাই এবং ইঞ্জিনিয়ার বেলায়েত ভাই, ওনারা খুবই অত্যন্ত খুবই ভালো মানুষ এবং খুবই কোঅপারেটিভ মানুষ, যেটাকে এক কথা বলা যায়। যেটা আমি এর আগে বলেছি যে আমার চাহিদা অনুযায়ী এবং আমি যেটা যেভাবে বলেছি ওনারা সেটা সেভাবেই করেছে। হয়তো ব্যস্ততার কারণে আমি নির্দিষ্ট সময় আসতে পারি নাই, দেখা গেছে যে ওই সময় প্রথম ডিজাইন অনুযায়ী ওনারা করে ফেলছে, বাট তারপরে যখন আমি আসার পরে বললাম যে না, এটা আমার পছন্দ হচ্ছে না, এটাকে একটু মডিফাই করতে হবে, ওনারা আমার সাথে কোঅপারেটিভলি কাজ করে ওটাকে সুন্দর করে আবার মডিফাই করে কাজটা সম্পন্ন করেছে। তো যার কারণে Delight ইন্টেরিয়রের রাসেল ভাই এবং বেলায়েত ভাই উভয়কেই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ কাজটা সুন্দরভাবে সম্পাদন করার জন্য।